আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আমি যখন লক্ষ্য করে দেখতাম যে আল্লাহ রাসূলের মুখটা খুব সুন্দর আছে, হাসি খুশি আছে, এগুলি কালকে থেকে আজকে থেকে যেন আমল শুরু হয়। এতক্ষণ তো হয়তো আলোচনা ভারী হলো নাকি জানি না, তবে এখন যে কথাগুলি বলবো সেগুলো আজকে রাত থেকেই বাড়িতে দিতে হবে এবং বাড়িতে আমল করতে শিখতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে তাকিয়ে দেখতাম, যখন দেখতাম যে আল্লাহ রসুলের মুখটা খুশি আছে, আনন্দ আছে, তখন আমি আল্লাহ রসুলকে বললাম যে আল্লাহ রসুল, আমি আপনার কাছে দোয়া চাই, আপনি আমার জন্য দোয়া করেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার ওয়া মা সাররাত ওয়া মা আ'লানাত। তখন আল্লাহ আল্লাহ নবী বলছেন, হে আল্লাহ, আয়েশা তুমি আগের গুনাহ ক্ষমা করে দাও, পরের গুনাহ ক্ষমা করে দাও, জানা গুনাহ ক্ষমা করে দাও, প্রকাশ্য অপ্রকাশ্য সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া চাচ্ছেন কার কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি যেমন রসুল, তিনি তার স্বামীও বটে। যেমনই আল্লাহ রসুলের কাছে দোয়া চাওয়ার পরে দোয়া করেছেন, আপনার বউ কোনোদিন দোয়া চাই কিনা জানি না, যদি না চেয়ে থাকে আজকে থেকে চাইবে। যদি এখানে এসে বক্তব্য শুনে নিজে শুনে যাচ্ছে, সম্মানিত মা ও ভগ্নীগণ, মাথাটা ঠিক রাখবেন। স্বামীকে না বুঝার কারণে সংসার ভেঙে যাচ্ছে। তারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে আমার কাছে বিশটা ফতোয়া আসে, প্রশ্ন আসে, তার মধ্যে পনেরোটা প্রশ্ন আসে তালাকের। বাংলাদেশের তালাকের সংখ্যা অনেক বেড়ে গেছে। মহিলা মানুষ বুঝতে পারেনি, মেয়ে মানুষ বুঝতে পারেনি, স্বামীটা রিক্সা ভ্যান চালায়, ভালোই চলে, আর আরেকজনের স্বামী হলো মাস্টার বা কোনো চাকরি করে। তো মেয়েদেরকে আরেক জায়গায় যেতে নিষেধ করা আছে এই জন্য হাদিসে যে মেয়েরা মাথা দিয়ে সঠিক কথা বুঝতে পারে না, কেউ যদি কোনো কথা বলে ওটাতেই পাগল হয়ে যাবে। তো মেয়েটা ভালোই চলছিল, তো তার স্বামী মাস্টার মানুষ, ভালোই খাওয়ায়, ভালোই থাকে। এ মাস্টারের মাস্টারের বউ একটা রিক্সা চালকের বউর সাথে কথা বলছে। তো রিক্সা চালকের বউ বলছে, তোর স্বামী নাকি মাস্টার, তো কই তোকে তো একটা এই গলার মালা বা হাতের কিছুই তো করে দেয়নি স্বর্ণের, আমার স্বামী রিক্সা চালায়, তারপর দেখ যে হাতে কত সুন্দর করে একটা চুরি করে দিয়েছে, বালা করে দিয়েছে। এখন মাস্টারের স্ত্রীর মাথা গেছে পাগল, ও কথা তাই তো। এবার মাস্টারের সাথে এবার ঝামেলা করে, এটা ওটা করে। এক পর্যায়ে দেখা গেল যে মাস্টার ধৈর্য ধরতে না পেরে তালাকই দিল।
ওই মেয়েটা বলে, ওই মেয়ে এখন বলে, আরে তালাক দিলে কি হবে, বাপের বাড়ি চলে যাব। বাপের বাড়ি চলেও গেল। এবার বাপের বাড়িতে যেয়ে রাত যখন আসে তখন দেখে তার আব্বা আম্মা এক ঘরে চলে যায়, তার ভাই তার স্ত্রীকে নিয়ে আরেক ঘরে চলে যায়, তার ভাইস্তা তার স্ত্রীকে আরেক ঘরে নিয়ে চলে যায়। এবার সে একাই এক ঘরে থাকে। সকালবেলা ভাবিরা উঠে বলে, তোর তো স্বামী তোকে তালাক দিয়েছে, ধৈর্য ধর, ধৈর্য ধর। তখন মেয়েটা বুঝতে পেরেছে, আরে হারিয়েছে কি। সবাই বলে ধৈর্য ধর। কাজে সম্মানিত মা ও ভগ্নীগণ, ভিক্ষা করে খান আর যাই করে খান, নদীর তুলে খাবেন, স্বামীর উপর দিয়ে কথা বলবেন না। পৃথিবীতে আপনার স্বামী আছে মানে ক্লিয়ার আছেন। ইউনিভার্সিটির মেয়েরা ভার্সিটি শেষ করার পরে বলে, যখন ইন্টারে ছিলাম, যখন অনার্সে ছিলাম, তখন ক্ষমতা ছিল যে মাস্টার্সে পড়ি, অনার্সে পড়ি, মাস্টার্সের পরে কেউ আমাদেরকে বিয়ে করতে চায় না, বয়স বেশি হয়ে গেছে, এবং বলে কলেজ পড়ুয়া মেয়ে, ভার্সিটি পড়ুয়া মেয়ে, তার কিছু নেই, সে নেকেট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাকে বিবাহ করব কেন? এখন আমার মনে বলে মাস্টার্স করার চাইতে যদি আগে আমি বিবাহ করতাম এটাই আমার ভালো ছিল। মাস্টার্সের বিদ্যা নিস্তব্ধ হয়ে যায় যদি স্বামী না থাকে। একটা মেয়ের কাজই হলো তার স্বামী যদি থাকে তার সব আছে, স্বামী নাই কিছুই নাই। সম্মানিত মা ও ভগ্নীগণ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে দোয়া চাইলেন আর নবীজি দোয়া করলেন। যেমনই দোয়া করা, আয়েশা তিনি আনন্দতে আত্মহারা হয়ে আল্লাহ রসুলের শরীরের উপর পড়ে গেলেন। তখন আল্লাহ রসুল হাত দিয়ে এভাবে পেঁচিয়ে ধরে আয়েশাকে বলছেন, আয়েশা, আমি তোমার জন্য দোয়া করলে কি তুমি খুশি হও? তখন আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি দোয়া করলে আমি কেন খুশি হব না? কারণ আমি জানি আপনি কোনো কারোর জন্য যদি দোয়া করেন সেটা কবুল হতে সপ্ত আকাশে কোনো সময় লাগে না। যখন এ কথা বললেন তখন আল্লাহ রসুল বললেন যে আয়েশা, মনে রেখো, আমি প্রত্যেক সলাতে প্রত্যেক সলাতে আমি আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর নিকটে দোয়া করি। হাদিসটি শুনলেন, একটু বিশ্লেষণে যায়। এক নম্বর হলো, পৃথিবীতে যারা স্বামী স্ত্রী আছে, স্ত্রী যারা তারা স্বামীর কাছে দোয়া চাইবে, আর স্বামী যারা তারা স্ত্রীর জন্য দোয়া করবে। মনে রাখেন কথাগুলো, যারা স্ত্রী আছে তারা স্বামীর কাছে দোয়া চাইবে, আর যারা স্বামী তারা স্ত্রীর জন্য দোয়া করবে। এখন বলবেন যে আল্লাহ রসুল তো দোয়া করেছেন আরবিতে, আল্লাহুম্মা গফির আয়েশা মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, এভাবে করলেন। তা আমরা তো আরবি পড়তে পারি না, তা আরবিতে করতে হবে না, বাংলাতেই দোয়া করবে। শুধুমাত্র আরবি হলো সালাতের জন্য। যেই শব্দে আল্লাহ রসুল সালাত করেছেন ওই শব্দ দিয়ে পড়তে হবে, ইংরেজিতে নয়, গণিত নয়, উর্দুতে নয়, ফার্সিতে নয়, যে শব্দ দিয়ে যে কথাগুলি এসেছে ওই শব্দ দিয়ে করতে হবে। কাজেই নবী আজান দিয়ে শব্দ বলেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। কেউ যদি বলে এর বাংলা করে দেব, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, তারা আজান হবে এমনটা নয়, কারণ শব্দগুলি হলো নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে নির্দিষ্ট। যাই হোক, এটা আলাদা বিষয়।
তাহলে এক নম্বর বুঝতে পারলাম যে স্ত্রী যারা আছে তারা স্বামীর কাছে দোয়া চাইবে, আর স্বামী যারা আছেন তারা স্ত্রীর জন্য দোয়া করবেন। যদি আপনাদের মধ্যে এটা হয়ে থাকে আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে আজকে থেকে শুরু যেন হয়। সম্মানিত মা ও ভগ্নীগণ, রাত্রে স্বামীকে বলবেন, দিনে স্বামীকে বলবেন, তোমার সাথে সংসার করছি, কখন যে কোন ভুল হচ্ছে বোঝা যায় না, জানা যায় না, তুমি একটু আমার জন্য দোয়া করো তো। তখন আপনি কথা বলিয়েন না যে তুই তো যে গন্ডগোল করিস আমার সাথে মাঝে মধ্যে, তোর জন্য দোয়া করবো মানে তোর তো তো অভ্যাস খারাপ, স্বভাব খারাপ, আমার কথা শুনিস না, এ কথা বলতে পারবেন না। যেমনই বলবে তেমনই আপনাকে বলতে হবে, আল্লাহ আমার স্ত্রীকে ভালো রাখো, আমার স্ত্রীর তুমি গুনাহ মাফ করে দাও, আমার শরীর, আমার স্ত্রীর শরীর স্বাস্থ্য ঠিক রাখো। কেন বললাম বলতে পারবেন না যে তোর স্বভাব খারাপ, তোর বাপ মোটরসাইকেল দেয়নি, এগুলো বলতে পারবেন না। কেন? যে আল্লাহ রসুলের সাথেও আয়েশার কিছু ঘটনা ঘটতো, গন্ডগোল হতো, তারপরও যখন দোয়া চেয়েছেন তখন কিন্তু আল্লাহ রসুল এ কথা বলেননি যে আয়েশা তুমি তো এমন এমন কথা বলে, এখন কেন দোয়া করবো, এ কথা বলেনি। আয়েশার সাথে যে কিছু ঘটতো তার একটা প্রমাণ নেন, হাদিস সহিহ বুখারীর হাদিস। আয়েশাকে আল্লাহ রসুল বলছেন যে আয়েশা, তুমি যখন রাগ করো তখন আমি বুঝতে পারি। তখন আয়েশা বলছেন কিভাবে বুঝেন বলেন তো? আয়েশা খুব বুদ্ধিমত্তা চালাক মহিলা ছিলেন, টক টক করে প্রশ্ন করতেন। আপনার আমাদের এলাকার বউরা, আপনাদের এলাকার বউরা যেমন টক টক করে ঝগড়া করতে জানে, তেমন আয়েশা টক টক করে প্রশ্ন করতে পারত। স্বামী যেমনই কথা বলেছে তেমন ভিড়ে গেল স্ত্রী। কেন একটু চুপ থাকেন, আপনি মেয়ে মানুষ, আল্লাহ আপনাকে চুপ থাকতে বলেছে। স্বামী বলুক কিছুক্ষণ, স্বামী কিছুক্ষণ বলুক, স্বামীর রাগকে মিটানো আয়েশার হাদিস থেকে বোঝা যায় চোখের বাণী। আপনি কান্না শুরু করবেন, স্বামী ভুলে যাবে, সব শেষ। আর আপনি যখন স্বামীর কথাতে বিরোধ কথা শুরু করবেন, স্বামী একবার ওই হাল বাহা লাঠি আছে লাগিয়ে দিবে, তিন দিন অসুস্থ হয়ে পড়ে থাকবে। তা আয়েশাকে বলছেন আল্লাহ রসুল যে আয়েশা তুমি রাগ করলে আমি বুঝতে পারি। তখন বলছেন যে কিভাবে বলেন তো? তখন আয়েশাকে বলছেন যখন তুমি রাগ করো তখন বলো যে আমি ইব্রাহিম আলাইহিস সালামের রবের কসম করে কথা বলছি, আর যখন তুমি খুশি থাকো তখন বলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবের কসম করে কথা বলছি। তখন আয়েশা বলছেন আল্লাহ রসুল ঠিক বলেছেন, আল্লাহ রসুল ঠিক বলেছেন, তবে মনে রাখেন রাগের কারণে শুধু আপনার নামটাই নিই না, আপনার দয়া ময়া ভালোবাসা সব ঠিক আছে, শুধু রাগের কারণে আপনার নামটাই নিই না। তার মানে বোঝা গেল আল্লাহ নবী এবং আয়েশার মধ্যেও কিছু ঘটনা ঘটত। তারপরে যখন দোয়া চেয়েছেন তখন কিন্তু আল্লাহ নবী বলেনি যে আয়েশা মাঝে মধ্যে রাগারাগি হয়, তোমার জন্য দোয়া করবো না। আমি কথাটা বিষয়ের বাইরে চলে যাইনি। কাজে আপনার বউ যখন আপনার কাছে দোয়া চাইবে তখন আপনাদের উচিত হবে আপনাদের বউয়ের জন্য দোয়া করা। তাহলে হাদিসটা থেকে এক নম্বর বুঝতে পারলাম কি যে স্ত্রীরা দোয়া চাইলে আপনারাকে দোয়া করতে হবে। সম্মানিত মা ও ভগ্নীগণ, দিনে, সপ্তাহে, মাসে যখনই হোক স্বামীর কাছে বেশি বেশি দোয়া চাইবেন। যদি মনে করেন আমার স্বামী রিক্সা চালায়, আমি তো হাই স্কুলের হেডমাস্টার, আমি কেন দোয়া চাইবো, তাহলে এ কথা বলতে হবে না। বলতে হবে যে আমি হিন্দুর মেয়ে, খ্রিস্টানের মেয়ে, বৌদ্ধর মেয়ে বা মুসলিমের মেয়ে, যদি মুসলমান বলে দাবি করে তাহলে সেই স্ত্রী তার স্বামীর কাছে দোয়া চাইতে বাধ্য। কারণ সব থেকে শ্রেষ্ঠ যারা মহিলা ছিলেন তার মধ্যে একজন হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা যদি তার স্বামীর কাছে দোয়া চাইতে বাধ্য হয়, তাহলে কিসের হাই স্কুলের হেডমাস্টার, কিসের হাই স্কুলের মেয়ে, কিসের ওই ইউনিভার্সিটির শিক্ষিকা, কিসের ওই মেডিকেল সায়েন্সের ডাক্তার নেই, যদি মুসলমানের মেয়ে বলে তার স্বামীর কাছে দোয়া চাইতে বাধ্য, যদিও তার স্বামী পাগল হয়। কথা স্পষ্ট হচ্ছে তো? তাহলে এক নম্বর বিষয় হলো এ হাদিসে স্ত্রী স্বামীর কাছে দোয়া চাইবে, স্বামী স্ত্রীর জন্য দোয়া করবে। দ্বিতীয় নম্বর হলো স্বামী স্ত্রী এত কাছাকাছি বসে গল্প করতে হবে যে আল্লাহ রসুলের কাছে যখন আয়েশা পড়লো তখন আল্লাহ রসুল এভাবে তিনি ধরে নিতে পেরেছেন। তার মানে স্বামী স্ত্রীর গল্পটা খুব দূরে হবে না, একটা খাটের ওই কোনাতে স্ত্রী, এই কোনাতে স্বামী, এভাবে গল্প হবে না। স্বামী স্ত্রীর কাছাকাছি গল্প হবে, যাতে স্বামী হাত বাড়ালে স্ত্রীকে পায়, স্ত্রী হাত বাড়ালে যেন স্বামীকে পায়, এরকম কাছাকাছি বলে স্বামী স্ত্রী গল্প করবে। তৃতীয় নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের জন্য দোয়া করেছেন, কাজে তার দোয়া যদি নিতে চান তাহলে তার আনুগত্য করা আবশ্যক। তাহলে এই হাদিস থেকে আমরা এতটুকুই মনে রাখবো যে যারা স্ত্রী আছেন তারা স্বামীর কাছে দোয়া চাইবেন, আর আপনারা যারা আছেন তারা স্ত্রীর জন্য দোয়া করবেন। আমি সহ আপনাদের সকলকে যেন আল্লাহ এই হাদিস আমল করার তৌফিক দান করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে তাকিয়ে দেখতাম যখন তিনি খুশি আছেন। হাদিসটাতে দুইটা হাদিসে কিন্তু একটা কথা আসলো যে মুখের আকৃতি দেখার পর আয়েশার কথা উপস্থাপন করা, কারণ স্বামীর কাছে কিছু দাবি দাওয়া করলে স্বামীর মুখ চোখ দেখতে হয়, কারণ স্বামী কোন মেজাজে আছেন। এখন স্বামী এসেছে মাঠে নাঙ্গল চাষ করে এসেছে, আর যেমনই এসেছে তেমনই স্ত্রী বলছে তোমার হুঁশ নাই, বাড়িতে লবণ নাই, তেল নাই, শাকসবজি নাই, তাহলে তো ওই লাঠি ছিল, ওই লাঠি দিয়ে স্ত্রীকে লাগিয়ে দিবে। তা আজকের এম এ পাশ করা মেয়েরা যদিও না বুঝে স্বামীর সাথে কিভাবে কথা বলতে হবে, কিন্তু যে কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, সেই মহিলা আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতেন যে স্বামীর সাথে কথা বললে তার মুখের দিকে তাকিয়ে কথা বলতে হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবী আপনার কাছে আমি একটা জিনিস চাই, আপনি কি দিবেন? তখন আল্লাহ নবী বলছেন, বলো তো কি? তখন আল্লাহ নবীকে বলছেন, আমি চাই যে আপনি আমাকে এই এখান থেকে নিয়ে কাবা ঘরের ভেতরে প্রবেশ করিয়ে দুরাকাত সালাত আদায় করার সুযোগ করে দেন। দাবিটা কি ছোট্ট?
কঠিন দাবি। আপনার বউ যদি বলে যে আমাকে কাবাতে নিয়ে চলেন উমরা করতে, তাহলে কমপক্ষে দেড় লক্ষ টাকা বর্তমান খরচ। আর যদি হজ করতে নিয়ে যেতে চান তাহলে তো চারের উপরে যাবে মনে হয়। আয়েশার দাবি ছিল আখেরাত মুখে, আর আমাদের বউদের দাবি হলো সব দুনিয়া মুখে, সব থ্রি পিস ফোর পিসটা গন্ডগোল চলছে বাড়িতে। ঈদের দিন এত পোশাক আছে, তারপরে পোশাক নিয়ে বাড়িটাই গন্ডগোল। কুরবানির গোস্ত আছে ফ্রিজে, তারপরে খাসির গোস্ত নিয়ে গন্ডগোল। আয়েশা ও স্বামীর কাছে কোনোদিন থ্রি পিস ফোর পিসের দাবি নয়। আয়েশা দাবি করছেন উল্লেখযোগ্য দাবি, যে আপনি আমাকে নিয়ে যে কাবা ঘরের ভিতরে প্রবেশ করিয়ে দুরাকাত সালাত আদায় করার সুযোগ করে দেন। সম্মানিত মা ও ভগ্নীগণ, আপনার স্বামীর টাকা আছে ব্যাংকে সত্তর লক্ষ টাকা, আপনি স্বামীকে বলবেন যে এইবার আমরা স্বামী স্ত্রী দুইজন রমাজানে বাংলাদেশে থাকবো না, ষাট লক্ষ টাকা ব্যাংকে আছে, তিন লক্ষ টাকা খরচ করে আমরা দুইজন স্বামী স্ত্রী কাবা ঘরের পাশে বসে ইবাদত করে আসবো। এটা হলো আয়েশার দাবি। আপনি স্ত্রী মসজিদের দ্বিতীয় তলাতে অবস্থান করছেন, মসজিদের কোনো কাজ বাকি আছে, আপনার স্বামীর টাকা ব্যাংকে চল্লিশ লক্ষ টাকা, আপনার স্বামী সরকারি চাকরি করে, প্রশাসনের চাকরি করে, বহু বেতন পায়। আপনি আপনার স্বামীকে বলতে পারেন যে আমি যে মসজিদে সালাত আদা করি ওই মসজিদে কার্পেট নেই, কার্পেট দিতে পঞ্চাশ হাজার টাকা লাগবে, আমি তোমার স্ত্রী হিসাবে দাবি করছি পঞ্চাশ হাজার টাকা ব্যাংক থেকে এনে দাও, আমি আয়েশার মতো মসজিদে কার্পেট কিনে ক্লিয়ার করে দেবো। এগুলো হলো আয়েশার দাবি। আপনার দাবি হবে না এই কথা যে স্বামী তুমি থ্রি পিস দাও, এটা করে দাও, ওটা করে দাও, ওগুলি এমনিতেই দিতে হবে। যেদিন বিবাহ করেছে সেদিন সে বাধ্য। যদি স্বামী এক ডিজাইনে খায়, ভালো খায়, স্বামী যদি গোস্ত দিয়ে ভাত খায় আর স্ত্রীকে শুধু বাগান খাওয়ায়, কিয়ামতের মাঠে আসামের খাতাতে আসামের লাইনে দাঁড় হয়ে তাকে বুঝিয়ে সামনে দিতে হবে। রসুল বলেন, যে মানের পোশাক পরবে সে মানের পোশাক বউকে পরাও, যে মানের খাবে সে মানের খাওয়া বউকে খাওয়াও। যদি মেডিকেল সায়েন্সে হিসাব করেন তাহলে আকাশ জমিন পার্থক্য আছে। রসুলের কথায় গবেষণা করে শেষ করা যাবে না। আজকে আমি তালিমে বৈঠকে এসেছি, মাহফিল হলো ভিন্ন কথা ছিল। মাহফিল আমি বসলে স্বাভাবিক আড়াই তিন ঘন্টা হিসাব থাকে না, বলতে থাকি বলতে থাকি, লোকজনও থাকে, এক ঘন্টা এক সময় দেখা গেছে তিন ঘন্টা হয়ে গেছে, তখন নেমে গেছি। তো আল্লাহ রসুল যে বললেন তুমি যা খাবে স্ত্রীকে তা খাওয়াবে, এটাকে যদি মেডিকেল সায়েন্সে হিসাব করেন তা আপনি যখন স্বামী, আপনি সব সময় গরুর গোস্ত দিয়ে বাইরে ভাত খাচ্ছেন আর বেগুন দিয়ে বউটা ভাত খাচ্ছে, তো রাত্রিবেলা যখন মেলামেশা করবেন তখন তো আপনাকে সহ্য করতে পারবে না। আপনার টাইম যদি লাগে এক ঘন্টা, বউ তো দশ মিনিটে দুর্বল হয়ে যাবে। আপনার চাইতে বিচক্ষণতার পরিচয় দিয়ে ঘোষণা দিয়ে গেছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মা ও ভগ্নীগণ, এই জন্য ভালো ভালো দাবি করেন। আয়েশা যেমনই দাবি করেছেন, সাথে সাথে আল্লাহ রসুল বললেন আয়েশা চলো যাই। নিয়ে যেয়ে তিনি বললেন ফাদখুলিল হিজরা ফাইন্নাহু মিনাল বাইত, এই হিজরে প্রবেশ করো, হাতিমে প্রবেশ করো, এটাই হলো কাবা ঘরের একটা অংশ। যারা হজ করেছেন বা মক্কায় গেছেন তো দেখবেন কাবা ঘরের উত্তর সাইডে একটা জায়গা ফাঁকা আছে, ওই জায়গাটাকে বাংলাতে হাতিম বলে, আরবিতে হিজর বলে। ওই জায়গাটা ফাঁকা আছে, ওই জায়গাটা মসজিদের কাবা ঘরেরই অংশ। কিন্তু কেন ফাঁকা আছে? তারা সুদের টাকা লাগাবে না, ঘুষের টাকা লাগাবে না, ওই হালাল হারাম টাকা লাগাবে না, হালাল টাকা কমে গেছে, এই জন্য তারা জায়গাটা ফাঁকা রেখে দিয়েছে, কিন্তু ওটা মসজিদের অংশ। আমার কথা হলো, আল্লাহ রসুলের কাছে দাবি করাতে স্ত্রী দাবি করেছিল আয়েশা, তাই তিনি দাবি পূরণ করলেন। আপনার বউ যদি কোনো কিছু দাবি পূরণ করে চায় তাহলে আপনি পূরণ করবেন। আপনার বউ বলছে যে চাপার ওই মিষ্টিগুলো খেতে আমার মন চাই, তো বউ যেদিন বলেছে সাত দিন পার হয়ে গেল, আজকেও আপনি আনেননি, আপনার স্বামী কোন ধরনের স্বামী? বউ যে একটা মিষ্টি খেতে চাইলো তো সাত দিন পার হয়ে যাচ্ছে, আনা হচ্ছে না কেন? যদি আয়েশার মতো দাবি করতো তাহলে কি করতেন? তাহলে এখান থেকে দ্বিতীয় হাদিস থেকে বোঝা যাচ্ছে যে স্ত্রী যারা তারা স্বামীর নিকটে ভালো ভালো দাবি করবে, আর স্বামী তারা যথাসাধ্য পালন করা পূরণ করার চেষ্টা করবে। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই দাবিটা আজান নাকি পঁয়তাল্লিশে, অসুবিধা নাই, তো পঁয়তাল্লিশে বা পঞ্চাশে যেটা হোক একটাতে দেবে। সম্মানিত উপস্থিতি, আরেক সামনে আগাই যে এই যে কাবা ঘরের ভিতরে ঢোকার যে দাবি ছিল, এই দাবিটা আয়েশা মহিলা মানুষ হয়ে করেছেন। আমাদের বাংলাদেশে মনে কষ্ট নেবেন না, একজন ব্যক্তি ছিলেন যিনি আল্লাহর বিশেষ রহমতে সরাসরি কাবা ঘরের ভিতরে ঢোকার সুযোগ পেয়েছিলেন, তিনি হলেন শাইখ দেলোয়ার হোসেন সাঈদী, পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমি দল হিসাবে বলছি না, কিন্তু আল্লাহ তাকে সেই সুযোগটা দিয়েছিলেন। এমন উল্লেখযোগ্য দাবি ছিল আয়েশা, আমাদের বউ, আমাদের মেয়ে, আমাদের মাদের দাবি কোথায়, কেমন দাবি? সম্মানিত মা ও ভগ্নীগণ, আপনার বাড়ি টাকা পয়সা কম থাকতে পারে, তবে আপনি মুসলিম, এ কথাটা মনে রাখবেন। এবাদতের দিকে, এই হাদিসগুলির দিকে স্মরণ রাখার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনাদের সময় কাছে গেছে, কাজেই আরেকটা হাদিস বলে আমি আমার আলোচনা আজকে শেষ করবো ইনশাআল্লাহ। আবেগ দিয়ে কোনো কিছু করলে সেটা বেশি দিন টিকে না, সবসময় বিবেক দিয়ে চিন্তা ভাবনা করতে হয়। একটা কঠিন জিনিস আমাদের আবেগের মাধ্যমে ভুলের ওপর দিয়ে পার হয়ে যাচ্ছে। খণ্ড করে বলি, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি পাঁচটা কাজ করব। তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি তোমাকে গোসল দেব। মনে রাখেন, কে বলছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী আয়েশাকে বলছেন যে তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি তোমার গোসল দেব।
তোমাকে দাফন, তোমার কাফন করাবো, তোমার জানাজার সালাত আদা করাবো, আমি তোমার কবরে নামবো এবং আমি তোমাকে দাফন করাবো। তাহলে কয়টা বিষয় বললেন? পাঁচটা বিষয় বললেন। আল্লাহ রসুল আয়েশাকে তার স্ত্রী হিসাবে বলছেন যে আমি আমার আগে যদি তুমি মারা যাও তাহলে তোমার আমি গোসল দেব, এই জায়গাটা আমার প্রয়োজন, বাকি বিস্তারিত বলার দরকার নেই। তাহলে রসুল আশা করছেন যে আয়েশা তুমি আগে মারা গেলে তোমার গোসল আমি দিব। এই জন্য এক কে কাকে গোসল দিবে, নারী নারীকে গোসল দিবে, পুরুষ পুরুষকে গোসল দিবে। তবে ছেলে মেয়ে হলো ভিন্ন কথা, ছোট বাচ্চা হলো ভিন্ন কথা। তবে ছেলে পুরুষ পুরুষকে গোসল দিবে, মেয়ে নারী নারীকে গোসল দিবে। কিন্তু স্বামী স্ত্রীর ক্ষেত্রটা একটু ভিন্ন। পুরুষ পুরুষ, নারী নারী দিতে পারে, তবে উত্তম হলো স্ত্রী যদি মারা যায় তাহলে স্বামী গোসল দেবে, আর স্বামী যদি মারা যায় তাহলে স্ত্রী গোসল দেবে। আল্লাহ রসুল বললেন, আয়েশা তুমি আমার আগে যদি মারা যাও আমি গোসল দেব। কিন্তু দেখা গেল আয়েশার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী ছেড়ে চলে গেলেন। সম্মানিত মা ও ভগ্নীগণ এবং আপনারা যারা বসে আছেন, আপনার স্বামী মারা গেল, অথচ স্বামীর গোসলটা আপনি না দিয়ে অন্য পুরুষ কেন গোসল দিল আপনার স্বামী? আপনি স্ত্রী, আপনার বয়স এখন পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, আপনার শরীরে শক্তি আছে, গোসল দিতে পারবেন। তারপরে আপনি কান্না নিয়ে বেহুশ, হতে পারে কান্না আসতে পারে, কিন্তু এই কান্না বৃথা, যে কান্না করার কারণে আপনার স্বামীকে অন্য পুরুষ গোসল দিয়ে বিদায় দিল। ষাট বছর স্বামীর সাথে সংসার করেছেন, রাতে দিনে গোসল করেছেন, প্রত্যেকটা গোসল গোসলখানাতে স্বামী স্ত্রী দুইজনে গোসল করেছেন, স্বামী স্ত্রী একসাথে গোসল করলেন, স্ত্রীকে স্বামী গোসল দিয়েছে, স্বামী স্ত্রীকে গোসল দিয়েছে, অথচ ষাট বছরের জিন্দেগিতে একসাথে স্বামী স্ত্রী গোসল করলেন, অথচ যেদিন শেষ বিদায় হচ্ছে স্বামী আর পৃথিবীতে তাকে দেখতে পাবেন না, সেদিন কোন শরমে, কোন কান্নার কারণে, কোন বিবেকের কারণে আপনার স্বামীকে অন্য পুরুষের মাধ্যমে গোসল দিয়ে বিদায় দিলেন? সম্মানিত মা ও ভগ্নীগণ, যারা বক্তব্য শুনছেন মনে রাখবেন, যদি স্বামী মারা যায় আপনার আগে শরীরে যদি শক্তি থাকে গোসল দেওয়ার নিয়মটা জেনে নেবেন, জানার পরে আপনি স্বামীকে গোসল দেওয়ার চেষ্টা করবেন। আর যারা আপনার পুরুষ রয়েছেন, আপনাদের স্ত্রী যখন মারা যায়, আপনার বউ আপনার স্ত্রীকে অন্য নারী কেন গোসল দেবে? সারা জীবন একসাথে স্বামী স্ত্রী গোসল করলেন, অথচ শেষ গোসল বিদায়ী গোসলটা আপনার দেওয়া উচিত ছিল, অথচ আপনি না দিয়ে অন্য মহিলার মাধ্যমে সেই গোসল হয়ে বিদায় হলো, কোনোটাই ঠিক হয়নি। উচিত ছিল স্বামী স্ত্রীকে এবং স্ত্রী স্বামীকে দেওয়া। আপনারা পরবর্তীতে শিখে নেবেন গোসল দেওয়ার পদ্ধতি একেবারে সহজ, একেবারে সহজ। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আফসোস করলেন, তিনি বললেন, অথচ আমাদের সমাজে দেখবেন যে আমার জানা মতে আমার নওগাঁ আশা দেখেছি একশোতে নিরানব্বই জন পুরুষের স্ত্রী মারা গেলে সেই স্ত্রীর গোসল পুরুষ দেয় না, অথচ পুরুষের বয়স চল্লিশ বা পঞ্চাশ, গোসল দিতে পারবে অথচ গোসল দিচ্ছে না, তার বউকে অন্য মহিলা গোসল দিচ্ছে। আবার যে স্বামী মারা গেছে, মহিলাটা কান্না নিয়ে ব্যস্ত থাকছে, তার স্বামীকে গোসল দেয়নি। সম্মানিত মা ও ভগ্নীগণ, আমি অনুরোধ করব যে আপনাদের শেষ জীবনে যদি স্বামী মারা যায় আপনার আগে, তাহলে আপনি গোসল দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের স্ত্রী যদি আপনাদের আগে মারা যায়, তাহলে আপনারা আপনার স্ত্রীকে গোসল দেওয়ার চেষ্টা করবেন, অন্যের হাতে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন না। সারা জীবন আপনার বউকে আপনি গোসল করলেন একসাথে, আর শেষ গোসলটা আপনি কার মাধ্যমে আপনি দিয়ে তাকে বিদায় দিলেন? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে করি আল্লাহ আমিন। সম্মানিত উপস্থিতি, হাদিসের বিশদ বিবরণে আরো পাওয়া যায় যে স্বামী স্ত্রীকে গোসল দিয়েছেন, স্ত্রী স্বামীকে গোসল দিয়েছেন। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যুবরণ করলে তার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোসল দিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলে তার স্ত্রী তাকে গোসল দিয়েছিলেন। একাধিক হাদিস থেকে বোঝা যায়। কাজে এমনটা কাজ কেউ করার চেষ্টা করবেন না যে আপনার স্বামী মারা গেল, আপনি কান্না নিয়ে ব্যস্ত থাকার কারণে অন্য পুরুষে গোসল দিলে এটা যেন না হয়। আপনি আপনার স্বামীকে দেখে শুনে সুন্দর করে গোসল দিয়ে শেষ বিদায় দেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত মা ও ভগ্নীগণ, আমি আপনাদের প্রতি যে তিনটি বিষয় খাস করে বলেছি তার মধ্যে এক নম্বর হলো যে স্ত্রী হিসাবে স্বামীর কাছে আপনারা দোয়া চাইবেন, আর স্বামী হিসাবে আপনারা তাদের জন্য দোয়া করবেন। দ্বিতীয় হাদিসে যেটা বোঝা গেছে, স্ত্রী যারা তারা ভালো ভালো কিছু আপনাদের কাছে দাবি দাওয়া করবে। তৃতীয় হাদিসে আমরা স্পষ্ট করেছি যে স্বামী যদি স্ত্রী আগে মারা যায় তাহলে স্বামীর উচিত হবে তার গোসল দিয়ে তাকে বিদায় দেওয়া, আর স্ত্রী যদি আপনাদের আগে মারা যায় তাহলে স্বামীর উচিত হবে তার স্ত্রীকে গোসল দিয়ে শেষ বিদায় দেওয়া। সম্মানিত উপস্থিতি, এই গোসলের নিয়ম যেটা সেটা একেবারে সহজ। যেটা চলছে বর্তমান সময়ে, পেট চাপা দেওয়া, তারপরে খিলল করা, তারপরে আরো কিছু করা, এগুলো শরীয়ত সম্মত নয়। পরবর্তীতে কোনো সময় সুযোগ হলে তখন বিস্তারিত বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। শেষ করবো না, সামনে যাবো, শেষ করবো। তো সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, এ পর্যন্ত যতগুলো কথা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে করি আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আপনাদের জন্য দোয়া করি এবং আপনারা যে কাজটা আঞ্জাম দিচ্ছেন এই কাজটা যেন কোনোভাবে বন্ধ না হয়ে যায়, এটার জন্য রেডি থাকবেন। বন্ধ কিসের জন্য হয়ে যেতে পারে? ইসলামের কাজে তিন শ্রেণীর ব্যক্তির প্রয়োজন। এক নম্বর হলো যারা কোরআন হাদিস শোনাবে, যারা কোরআন হাদিস শোনাবে। দ্বিতীয় নম্বর হলো যারা টাকা পয়সা যোগান দেবে। উসমান, আল্লাহ রসুল শরীয়তের কথা বলতেন আর উসমান টাকা নিয়ে রেডি হয়ে আছে। আর তৃতীয় নম্বর হলো পরিবেশ কন্ট্রোল করা তথা ওমর। তাহলে তিন শ্রেণীর ব্যক্তিত্বের মাধ্যমে একটা ইসলামের প্রচার প্রসার ঘটে। এখানে কিছু কেউ কেউ আলোচনা করছেন, আবার এখানে কেউ কেউ টাকা দিয়েছেন, আবার এখানে এমন কিছু ব্যক্তি বসে আছেন, হুট করে একটা থানা থেকে পুলিশ এসে যদি বলে না না এই অনুষ্ঠান করতে দিব না, তো উনি কন্ট্রোল করার ক্ষমতা রাখে। তাহলে তিন শ্রেণীর ব্যক্তির মাধ্যমে ইসলামের কাজ সামনে এগিয়ে যায়। আমি অন্তর থেকে আপনাদের এই জায়গার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মসজিদকে, আপনাদেরকে, আপনাদের এলাকাকে কবুল করেন। বড় বড় ইসলামী স্কলার যারা, তারা যেন এখানে বসে কোরআন ও সুন্নাহর কথাগুলি আপনাদেরকে শোনাতে পারেন। আল্লাহ সে তৌফিক, সে ক্ষমতা যেন দান করেন। সকলে করি আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করি আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করছে, আল্লাহ যেন তাদের সকলকে সুশিক্ষা নেওয়ার সুযোগ করে দেন। যারা শিক্ষক হিসাবে আছেন, আল্লাহ যেন ইমান অবস্থায় ইমান ঠিক রেখে সুশিক্ষা দান করার তৌফিক দান করেন। আকাশে জমিনে সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। নদীর আশেপাশে আমরা সবাই অবস্থান করছি, আল্লাহ যেন নদীর সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ যেন আমাদের টাকা পয়সা বারাকা দান করেন। আল্লাহ ওই পরিমাণ খাদ্য টাকা পয়সা যেন দান করেন যে পরিমাণ থাকলে আমরা ইমানের উপর টিকে থাকবো। আল্লাহ যেন আমাদেরকে অভাব অনটনের আঁচকাচ না রেখে সুন্দর স্বচ্ছভাবে চলাফেরা করার তৌফিক দান করেন। সকলে করি আল্লাহুম্মা আমিন। পরিশেষে আমি আপনাদের কাছে যদি আপনাদের সময়ের কিছুটা পরে এসেছি, এ সময়ের জন্য আপনারা মনে কষ্ট দিবেন না, বিষয়টা আমার জানার বাইরে ছিল। তাছাড়া স্বাভাবিক যেখানে আমি প্রোগ্রামে কথা দিই ওই টাইমের আমি কমপক্ষে এক থেকে দুই ঘন্টা আগে উপস্থিত হওয়ার চেষ্টা করি। তো আর আজকে যেটাই হোক হয়েছে, একটু দেরি হয়ে গেছে। আল্লাহ যেন এই সময়টুকুতে আল্লাহ যেন আমাদের বারাকা দান করেন। পরিশেষে দোয়া করি আল্লাহ, তো আমরা মানুষ মাত্র ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের ভুলগুলো যেন আল্লাহ ক্ষমা করেন। আমরা এখানে যেভাবে একসাথে বসে আছি, আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুর পরে এইভাবে একসাথে জান্নাতে থাকার তৌফিক দান করেন। সকলে করি আল্লাহুম্মা আমিন। এখান থেকেই আমি আমার আলোচনা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।